আরে ভাই বন্ধু আমার যত ছিল, সময় দেখে সব লাইল গো।
ভাইয়ার বন্ধু যত ছিল সময় দেখে সব লাইল গো।
ওই আমি চাইয়া দেখি সব বিদেশি, আপন দেশি কেহ
ওই আমি সায়া দেখি সব বিদেশি, আমার আপন দেশি কেহ নাই।
আমার আপন দেশি কেহ,
ওই আমার আপন দেশি কেহ নাই।
আমার আপন দেশি কেহ,
ওই আমার আপন দেশি কেহ নাই। ওই সাইয়া দেখি সব বিদেশি, আমার আপন দেশি কেহ নাই।
ওই আমি চাইয়া দেখি সব বিদেশি, আপন দেশি কেহ
ওরে চাইয়া দেখি সব বিদেশি, আমার আপন দেশি কেহ নাই।
ওই আমি চাইয়া দেখি সব বিদেশি, আপন দেশি কেহ নাই।
সময় নাই আমারে কি বিপদ ঘটল গো, হরিনামটি লইবার আমার সময় নাই।
ওই আমারে কি বিপদ ঘটল গো, হরিনামটি লইবার আমার সময় নাই।
জয় জয় মহাপ্রভু কি।
ভক্তগণ, সময় নাই, সাইয়া দেখি সব বিদেশি, আমার আপন দেশি কেহ নাই। আজকে যার জন্য আমরা আমার আমার করে মরতেছি, ভাই বলো, পুত্র বলো, সন্তান বলো, হ্যাঁ, ছেলে মেয়ে, ভাই বন্ধু, স্ত্রী পুত্র, টাকা পয়সা, গাড়ি বাড়ি, মৃত্যুর পরে কেউ সঙ্গে যাইবনি। তাহলে ভবপাড়ের যে মাঝি মাঝি দাঁড়িয়ে আছে, ও দাদারা আসতে, ভবপাড়ের মাঝি অপেক্ষা করতেছে ভক্তকে পার করবে বলে।
কোথা দিয়া কীর্তন
সে যে ধনী মানি পার করে না, কাঙাল করে পার। ভবের কাছে দিচ্ছে কেয়া গুরু কর্ণদা। ভক্তগণ, এই যে অভিসার শুনতে আসলেন, অভিসার শুনতে হলে গুরু কৃপা ছাড়া কিন্তু অভিসার শোনা যায় না। অভিসার এমন একটা লীলা, সর্বলীলার সার। অভিসারে প্রবেশ করার আগে গুরুর চরণে আগে সম্পর্ক স্থাপন করতে হবে। সুরধ্বনিতে এই যে আজকে আমরা সবাই পদার্পণ করেছি, আজকে জানেন কি হয়েছে? নদিয়ার ভাগ্যবতী নাগরী সুরধ্বনিতে গিয়ে জল ভরল কি? কি জল?
পুকুরের জল নয়, সাগরের জল নয়, সুরধনির জল ভরলো। একটু আগে গানটা গাইলাম, এই তো হলো সুরধ্বনি, যেখানে আমার মায়েরা করে উনুনি, যেখানে আমার বৈষ্ণবগণেরা করে হরিবলের ধ্বনি, সেই জায়গাটা হয়ে যায় সুরধ্বনি। সুরধ্বনি যদি হয়ে থাকে, ওখানে পানি আসেনি? পানি আসেনি, তাহলে কি জল ভরলো? বলে ভক্তের দরজ, ভক্তের চরণধুলি, তাই তো? হা হা ভক্তগণ, ভক্তের চরণধুলি অঙ্গে মাখলো। আমি সকালবেলা গোষ্ঠলীলায় বলেছিলাম, মহাপ্রভু শচীমাতাকে বলেছিলেন, মাগো ভক্তের চরণধুলি গায়ে মাখলে কোটি কোটি জন্মের পাপ রাশি সব দূরে চলে যা, যা শাস্ত্রে বর্ণিত আছে। আমি আমি আপনাদের কাছে প্রার্থনা করব, সুরধ্বনিতে যখন বসেছেন একটু দুলা গায়ে মেখে যাবেন, তাই গুরু হরিভ ওই দুলা একটু অঙ্গে মাখবেন। ভক্তের চরণধুলি ব্রহ্মাণ্ড ঘুরিতে ঘুরিতে কোনো ভক্ত জীব কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা জীব। যদি ভক্তের কৃপা হয়ে যায় কোনো ভাগ্যবানে, ভক্তগণ, যদি ভক্তের কোনো ভক্তের কৃপা কোনো ভাগ্যবানের প্রতি বর্ষিত হয়ে যায়, সে অনায়াসে ব্রজধামে গমন করে। আজকে নাগরিক আচার্য বলছে, নাগরী রে সুরধনির ঘাটে সাথে দেখিলাম,
সুরধনির ঘাটে চাঁদ দেখিলাম,
আমি সুরধনির ঘাটে সাপ দেখিলাম,
ওই আমি সুরধনির ঘাটে চাঁদ দেখিলাম,
আমি চাঁদ দেখিয়া ফাতে পড়িলাম, সুরধনির ঘাটে সাপ দেখিলাম,
ওই আমি চাঁদ দেখিয়া ফাঁদে পড়িলাম, সুরধনির ঘাটে চাঁদ দেখিলাম।
আমি কেন গেলাম সুর সুরধনির ঘাটে?
নাগরী রে কেন গেলাম সুর সুরধনির ঘাটে,
দেখলাম চাঁদের আলোয় আলো করেছে,
দেখলাম চাঁদের আলো আলো করেছে,
ওরে চাঁদের আলোয় আলো করেছে,
দেখলাম চাঁদের আলো আলো করেছে,
ওই সুরধনির ধীরে ধীরে চাঁদের আলোয় আলো করেছে,
ওই সুরধনি ওরে তীরে তীরে চাঁদের আলো আলো করেছে,
তারে যে দেখেছে সে মরেছে,
ও তারে যে দেখেছে সে মরেছে,
ওরে তারে যে দেখেছে সে মরেছে,
ও তারে যে দেখেছে সে মরেছে,
ওরে চাঁদের ফাঁদে পড়ে গিয়েছে, তারে যে দেখেছে সে মরেছে,
ওরে চাঁদের আলো পড়ে গিয়েছে, যে দেখেছে সমাজেছে।
ওরে চাঁদের ফাঁদে পড়ে গেছে, যে দেখেছে সে মরেছে,
ওরে চাঁদের পাদে পড়ে গিয়েছে, যে দেখেছে সে মরেছে।
যে দেখেছে সে।
ওরে যে দেখেছে সে মরে।
ওরে যে দেখেছে সে মরেছে,
ওরে চাঁদের ফাঁদে পড়ে গিয়েছে, যে দেখেছে সে মরেছে।
ওরে চাঁদের পথে পড়ে গিয়েছে, যে দেখেছে সে মরেছে।
ওরে যে দেখেছে সে মরেছে,
ওরে চাঁদের ফাঁদে পড়ে গিয়েছে,
যে দেখেছে সে মরেছে,
ওরে চাঁদের ফাঁদে পড়ে গিয়েছে।
দেখেছে সে মরে। হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় মহাপ্রভু কি। চাঁদের ফাঁদে পড়ে গেছে এমন এক চাঁদ। আমরা তো জানি চাঁদের উদয় হয় আকাশে, আর তুই বলছিস মাটিতে। চাঁদ কোন জায়গায় উঠে গো, আকাশে না মাটিতে? আকাশে না? হ্যাঁ, কিন্তু নদিয়ার ভাগ্যবতী নাগরী বলছে আকাশে নয়, চাঁদের উদয় হয়ে গেছে মাটিতে। এটা কেমন চাঁদ? বলে নাগরী, আমি যে চাঁদকে দেখেছি আর তুই যে চাঁদের কথা বলছিস তার সাথে দিন রাত তফাৎ, কোটি গুণ তফাৎ। আস্তে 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 দাদা, কথা কইও না, কথা কইও না। হ্যাঁ, আকাশের চাঁদ কলঙ্কিত, তার কলঙ্ক আছে, সে মিথ্যাবাদী, মিথ্যার আশ্রয় নিয়েছে, তার গায়ে একটা কালো দাগ আছে। আর আমি যে চাঁদকে দেখেছি ওই চাঁদ নিষ্কলঙ্ক, ওই চাঁদের গায়ে কোনো দাগ নেই। ওই চাঁদ যদি কোনো ভাগ্যবানের হৃদ আকাশে একবার উদয় হয়ে যায়, তার হৃদয় আকাশকে আলোয় আলোয় পরিপূর্ণ করে দেয়। ওই চাঁদের আরেকটা গুণ আছে রে, সেই গুণটা হলো ওই চাঁদ যাকে কৃপা করে সেই ব্যক্তি যদি আরেকজনকে স্পর্শ করে তার হৃদয়ও চাঁদের উদয় হয়ে যায়। এখানে নাগরী রে, আকাশের চাঁদের সাথে তার কোনো তুলনা হয় না। আহা, এদিকে নদিয়ার নাগরিক গৌরবাবু নাগরীকে বলছে, একে চাঁদ গগনে উদয় আমরা সবে জানি,
এক চাঁদ গগনে উদয় আমরা সবে জানি,
বলি এক চাঁদ গগনে উদয় আমরা সবে জানি,
একে চাঁদ গগনে উদয়।
আমরা সবে জানি।
আই গো নদের ঘাটে চাঁদের তরু কেরু নিল আনি,
ওরে নদীদের ঘাটে চাঁদের তনু কেরুপিল আনি।
এগো নইদের ঘাটে চাঁদের তরু রূপিল আনি।
ওরে নইদের ঘাটে চাঁদের তনু কেরুপিল আনি।
এক চাঁদ গগনে উদয় আমরা সবে জানি।
এক চাঁদ গগনে উদয় আমরা সব জানি।
হায় হায় মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয় রে, সোনা চাঁদে কেউ দেখলো না, দেখলো নদী আয়।
যদি আয় সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়া।
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি সোনার চাঁদে কেউ দেখছে না, দেখছে নদিয়া।
এগো দেখলো নদী আয় গো নদী, দেখলো নদী আয়,
ওরে দেখলো নদী আয় গদনি, দেখলো নদী আয়।
দেখলো নদী আয় গো নদী, দেখলো নদী আয়।
ওরে দেখলো নদী আয় গদনি, দেখলো নদী আয়।
এমন চাঁদে কেউ দেখলো না,
ওরে এমন চাঁদ কেউ দেখলো না, দেখলো নদী আয়।
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি সোনার চাঁদে কেউ দেখছে না, দেখছে নদিয়া।
তার যোগ্য সূত্র গলে এ এ গলে তুলসীর মালা এলে আর দুলে।
ওই তার যজ্ঞ সূত্র গলে কণ্ঠে তুলসীর মালা হেলে দুলে।
তার যোগ্য সূত্র গলে গলে তুলসীর মালা এলে আর দুলে।
ও তার যজ্ঞ সূত্র গলে গলে তুলসীর মালা হেলে দুলে।
ও গৌরায় যার পানে চায় তার বদনে হরি বল,
যার পানে চায় তার বদনে হরি বলা,
হরি বল হরি বল। যার পানে চায় তার বদনে হরি বল বলা,
যার পানে চায় তার বদনে হরি বল বলা।
হরি বল মুখে লাগি পূজায়।
হরি বলায় মুখে নাই তোরা।
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি সোনার চাঁদে কেউ দেখছে না, দেখছে নদিয়ায় রে।
চাঁদের দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদী।
তার যোগ্য সূত্র গলে গলে তুলসীর মালা হেলে আর দুলে।
ওই তার যোগ্য সূত্র গলে গলে তুলসীর মালা হেলে দুলে।
তার যোগ্য সূত্র।
গলে এ এ তুলসীর মালা হেলে দুলে।
ওই তার দিব্য সূত্র বলে গলে তুলসীর মালা হেলে দুল।
ও গৌরায় যার পানে চায় তার বদনে হরি বল বলায়,
গৌরাই যার পানে যায় তার বদনে হরি বল বলায়,
হরি বলায় মুখে নাহি গো পুরায়।
আর হরি বলায় মুখে নাই গোপুরায়।
হরি বলা মুখে নাই পুরা।
আয় মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদ কেউ দেখলো না দেখলো না বেআয়।
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদ কেউ দেখছে না দেখছে নদিয়া।
আরে দেখিলে তার রূপ শশী, লাগে গগনের চাঁদ পরে যায় কষি।
হায় গো দেখিলে তার রূপ শশী, লাগে গগনের চাঁদ পড়ে যায় কষ।
আরে দেখিলে তার রূপ শশী, লাগে গগনের চাঁদ পরে যায় কষি।
হায় গো দেখিলে তার রূপ শশী, লাগে গগনের চাঁদ পড়ে যায় কষি।
এ গো কলা পূর্ণ
ওরে ষোলো কলা পূর্ণ রূপ দিবানিশি,
এ গো কলা পূর্ণ রূপ দিবানিশি।
ওরে ষোলো কলা পূর্ণ রূপ দিবানিশি, ওই
দিবানিশি,
ওই দিবানিশি,
দিবানিশি,
ওরে ষোলো কলা পূর্ণ দিবানিশি,
দিবানিশি,
পাপরাশি দূরে পলায়,
পাপা পড়াশি দূরে পলা।
আর মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদ কেউ দেখলো না দেখলো না কে।